দুবার বিয়ে হয়েছিল রাজচন্দ্রের। প্রথম স্ত্রী বিয়োগে সংসার ফাঁকা, পৈতৃক সম্পত্তি বিষয় আশয়ে মন বসে না তাঁর, থাকেন উদাসীন নিঃসঙ্গ হয়ে। একদিন নৌকায় যাচ্ছিলেন হালিশহর দিয়ে, গঙ্গার ঘাটে তখন ভিড়, সকালে স্নানরত মানুষে মুখর। চোখ হঠাৎ থেমে গেল তরুণ রাজচন্দ্রের। বন্ধুদের সঙ্গে স্নান করছে এক বালিকা, রূপ যেন আলোক ছটা, হাসি যেন ঝর্ণার শব্দ। তাকে দেখেই নৌকায় মন উচাটন হয়ে গেল রাজচন্দ্রের। মনে হলো আবার ঘর বাঁধা যায়, আবার জীবনে আলো নামুক। কিন্তু মেয়েটির নাম, বংশ কিছুই জানা নেই। লোক পাঠানো হলো খোঁজে। জানা গেল বালিকার নাম রাসমণি, বাড়ি হালি শহরের কোনা গ্রামে। বাবা হরেকৃষ্ণ দাস সাধারণ চাষি, সমাজে অবস্থান অনেক নিচু। কিন্তু রাজচন্দ্র অনড়, তিনি ওই মেয়েকেই বিয়ে করবেন। তখন কলকাতায় বইছে ব্রাহ্ম আন্দোলনের উদার হাওয়া। রাজচন্দ্র সেই ভাবধারায় বিশ্বাসী, জাতপাতের বাঁধনকে গুরুত্ব দিতে চাননি তিনি। ছেলের জেদে শেষ পর্যন্ত রাজচন্দ্রের বাবা মাও রাজি হয়েছিলেন। আর সেইভাবেই গ্রামের এক সাধারণ বালিকা একদিন এলো কলকাতার রাজবাড়িতে, আলতা পরা পা রাখলো জানবাজারের অট্টালিকায়। সেই দিন শুরু হয় এক ইতিহাসের পথ চলা, যার নাম rani rashmoni. rani rashmoni শুধু জমিদার নন, তিনি ছিলেন সমাজ সংস্কারক। সতীদাহ প্রথার বিরোধিতা, নারী শিক্ষা প্রসার, বিধবা বিবাহ আন্দোলনে সমর্থন, সব জায়গাতেই তিনি ছিলেন এক সাহসী কণ্ঠস্বর। কলকাতার প্রেসিডেন্সি কলেজ, ন্যাশনাল লাইব্রেরির মতো প্রতিষ্ঠানে তিনি বিপুল অর্থ দান করেন। তার জীবনের সবচেয়ে বড় কীর্তি দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর কালী মন্দির। কাশীতে তীর্থযাত্রার পথে এক রাতে স্বপ্নে মা কালী আদেশ দেন, রাসমণি, তোর জমিতেই হোক আমার মন্দির। সেই আদেশ মেনে দক্ষিণেশ্বর গ্রামে ব্রিটিশ সাহেবের কাছ থেকে কুড়ি একর জমি কিনে শুরু হয় মন্দির নির্মাণ। আট বছর ধরে চলে কাজ। আঠেরোশো পঞ্চান্ন সালে জ্যৈষ্ঠ মাসে মন্দিরে স্থাপন হয় মা ভবতারিণীর বিগ্রহ। কিন্তু সমাজে তখন জাত অহংকার ভয়াবহ, কেউই রাজি হলো না শূদ্র জাতের মন্দিরে পুজো করতে। তখন রাসমণি পুরো মন্দির ও জমিদারি দেবত্র করে দেন তার গুরুর নামে। ফলে পুজোর বিধান হয়। তখনই মন্দিরের প্রথম পূজার দায়িত্ব নেন হুগলির কামারপুকুরের রামকুমার চট্টোপাধ্যায়। পরে সেই দায়িত্ব নেন তার ভাই গদাধর চট্টোপাধ্যায়, যিনি পরবর্তীকালে হয়ে ওঠেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। রাসমণির জীবনে ছিল একাধিক অলৌকিক অধ্যায়। একবার মা কালীর সামনে বসে অর্থ চিন্তা করছিলেন তিনি। হঠাৎ রামকৃষ্ণ ঠাকুর এসে চড় মেরে বললেন, মায়ের সামনে বিষয় চিন্তা। সবাই চমকে উঠল, কিন্তু রানী রাগ করেননি, বরং বলেছিলেন, ঠাকুর আমার চক্ষু খুলে দিলেন। তারপর থেকে ঠাকুরের যত্নে কোনো ত্রুটি রাখেননি তিনি। rani rashmoni জীবনের শেষ দিন পর্যন্ত সমাজের অবহেলিত মানুষের পাশে থেকেছেন। দক্ষিণেশ্বরের মন্দিরের ব্যয়ভার চালাতে দিনাজপুরের সম্পত্তি দান করেছিলেন। আঠেরোশো একষট্টি সালের আঠেরোই ফেব্রুয়ারি সেই সংক্রান্ত কাগজপত্রে শেষ স্বাক্ষর করেন। আর পরের দিন উনিশে ফেব্রুয়ারি তিনি চিরশান্তিতে মা কালীর পায়ে আশ্রয় নেন, মাত্র আটষট্টি বছর বয়সে।